আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো গাজরের হালুয়া। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে তিনশো গ্রাম গাজরকে ভালো করে পরিষ্কার করে আমি এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন, সবগুলো গাজর আমি এখানে গ্রেট করে নিয়েছি। এরপর আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এখানে ঘি দিয়ে দেব। আমি এখানে তিন চামচের মতো ঘি দিয়েছি। তো ঘিটাকে খুব ভালো করে গরম করে নেব। যে দিকটা এরকম গ্রেটারের সরু দিকটা আছে সেই দিকটা করে আপনারা এই গ্রেটারটা নিয়ে গ্রেট করে নেবেন। তো দেখুন, এখানে আমি তিন চামচের মতো ঘি দিয়েছি। ঘিটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এতে আমি দিয়ে দিলাম দুটো লবঙ্গ আর দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। এরপর আমি গাজরগুলোকে এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে গাজরগুলোকে আমি ভেজে নেব। গাজরগুলোকে আমি সব ঢেলে দিলাম কড়াইয়ে। তো গাজরগুলোকে আমি এরপর ভেজে নেব। এখানে আমি প্রায় পাঁচ থেকে সাত সাত মিনিটের মতো গাজরটাকে আমি ভেজে নেব। গাজরটা ভাজতে ভাজতে দেখবেন অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন, অনেকটাই নরম হয়ে গেছে আর এর থেকে অনেকটা পানিও বের হয়েছে। এরপর আমি এখানে কিছু কাজু বাদাম কুচি এর মধ্যে প্রথমে আগে ছড়িয়ে দিলাম। কাজু বাদামগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে রেখে দিয়েছিলাম, এগুলোকে আমি গাজরের মধ্যে দিয়ে একসঙ্গে করে ভেজে নিলাম। এরপর আমি কিছু গোটা কাজু বাদাম এখানে দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব এক কাপ চিনি। চিনিটা দিয়ে আমি এটাকে প্রায় দশ মিনিটের মতো এভাবে ভেজে নেব।
আর এদিকে আমি এখানে দুধ নিয়েছি, আমি এখানে ছশো গ্রামের মতো দুধ নিয়েছি। দেখুন চিনিটা দিতেই গাজরটা অনেকটাই নরম হয়ে গেছে আর অনেকটাই কমে এসেছে। দেখুন এটাকে আমি দশ মিনিট এভাবে চিনিটা দেওয়ার পর এটাকে এভাবে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দুধটা দিয়ে দেব। আমি এখানে তিনশো গ্রাম গাজর নিয়েছি আর এখানে দুধ নিয়েছি ছশো গ্রাম। সব দুধটা আমি গাজরের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে আস্তে আস্তে এভাবে নেড়ে নেব। গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। এটাকে আমি এভাবে ফুটতে দেব। এটা আস্তে আস্তে ফুটে এই দুধটা সবটা শুকিয়ে যাবে। এটাকে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে আমি আস্তে আস্তে সেদ্ধ করে নেব। তো দেখুন এটা আস্তে আস্তে কমে আসছে। দেখুন এটা অনেকটাই দুধটা কমে গেছে আর গাজরটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটাকে আরও কিছুক্ষণ আমি হতে দেব। দেখুন আরও কিছুক্ষণ পর অনেকটাই কমে গেছে, দুধটা অনেকটাই শুকিয়ে গেছে। এটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন একটা প্লেটে তুলে নিয়েছি। তো এইভাবে করে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে এটা খেতে দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।